বৃদ্ধি করার কারণে আজকে আমরা এখানে আজকে এখন পড়ে আছি। তাই আমি মনে করি আমাদের দুই কার্য দিবস বেশি সময় নয়, এটা মাথায় আমাদের অফিস ন্যায্য করতে হবে এবং আমাদের যে যেখানে আছেন সেখানে যোগাযোগ করে দুই কার্য দিবসের মধ্যে আমাদের শিক্ষককে আর যেন ওই জল খাবারের মুখে না পড়তে হয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। যদি না হয় বাধ্য হয়ে আবারও ওই রাজপথে নামবো ইনশাল্লাহ, ঠিক কিনা? তাই আমি আমাদের প্রিয় সাংবাদিক ভাই বোনের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ এবং শিক্ষা সংশ্লিষ্ট সচিব মহোদয় যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, আমাদেরকে দ্রুত পাঠদানে ফিরে দিবেন। কারণ আগামী পাঁচই মে থেকে আবারও প্রাথমিক পরীক্ষা শুরু হবে, আমরা প্রথম সাময়িক পরীক্ষা শুরু হবে। তাই আমাদের যথাসময়ে পাঠদান ফিরে দেবেন এ আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ। বাংলাদেশ সরকার।